বন্ধুরা, আমরা সবাই আমাদের দৈনন্দিন জীবনে অনেক কাজ করি। কিছু কাজ আমরা সঠিকভাবে করি, আবার কিছু ভুলও করি, কিন্তু আমরা সেগুলো সম্পর্কে কিছুই জানি না। যেমন বেশি করে টুথপেস্ট ব্যবহার করা, খাওয়ার পরপরই জল পান করা, কটন সোয়াব বা কিউ-টিপস দিয়ে কান পরিষ্কার করা এবং মুখ জোরে জোরে ঘষে পরিষ্কার করা, এই সবই ভুল এবং ক্ষতিকর। এমনই কিছু সাধারণ ভুল নিয়ে আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক এবং অনুরোধ থাকবে ভিডিওটি আজ শেষ পর্যন্ত দেখার জন্য। ভুল নাম্বার 10, খাওয়ার পরপরই ঘুমানো। বন্ধুরা, আপনারা অনেকেই খাওয়ার পরপরই শুয়ে পড়েন এবং ঘুমিয়েও যান। আজকাল মানুষকে যত ঘুমাতে বলা হোক না কেন তাদের জন্য ততটাই কম। কিন্তু আপনারা কি জানেন খাওয়ার পরপরই ঘুমালে আপনার শরীরের উপরে খুব খারাপ একটা প্রভাব পড়বে? আসলে যখন আপনি খাওয়ার পরপরই ঘুমান তখন খাবার পেটে যাওয়ার পরিবর্তে খাদ্যনালীতে থেকে যায়, যার ফলে খাবার হজম হয় না এবং ক্যালোরি বার্ন হওয়ার বদলে শরীরে ফ্যাট জমতে শুরু করে। এছাড়াও বুকে জ্বালা, অম্বল, পেটে ব্যথা এবং ঘুমাতেও অসুবিধা হয়। আর যখন আপনি ঠিকমতো ঘুমাতে পারেন না তখন আপনি সারাদিন দুর্বল এবং অলস বোধ করেন। সেই জন্য আইডিয়ালি আপনার ঘুমানোর জন্য প্রায় 2 ঘন্টা আগেই রাতের খাবার খেয়ে নেওয়া উচিত। খাওয়ার পর কিছুক্ষণ হাঁটা উচিত যাতে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়। ভুল নাম্বার 9, মেকআপ ব্রাশ এবং রেজার ব্যবহার করা। শেয়ারিং is caring, এই কথাটা আপনারা অনেকবারই শুনেছেন, কিন্তু সব কিছু শেয়ার করা আপনার জন্য খুব ক্ষতিকর প্রমাণিত হতে পারে। যেমন লোকেরা প্রায়শই একে অপরের মেকআপ ব্যবহার করে নেয়, কিন্তু আপনারা কি জানেন এমনটা করলে আপনার বিভিন্ন ধরনের সংক্রমণ হতে পারে? আসলে মুখ এবং চোখের পাতায় পরজীবী থাকে এবং যখন আপনারা একে অপরের মেকআপ ব্যবহার করেন তখন এই পরজীবী আপনার চোখ এবং মুখের ভেতরে গিয়ে সংক্রমণ ঘটাতে পারে, যার ফলে আপনার অনেক গুরুতর সমস্যা হতে পারে। অন্যদিকে ছেলেরা একে অন্যের রেজার ব্যবহার করে, কিন্তু আপনারা কি জানেন মুখের লোম ও দাড়ির ভেতরে মৃত কোষ এবং ব্যাকটেরিয়া থাকে, যা ব্যবহৃত রেজার ব্যবহার করলে গুরুতর সংক্রমণ হতে পারে। আপনাদের জেনে অবাক লাগবে যে এমন অনেক ঘটনা ঘটেছে যেখানে একে অপরের রেজার ব্যবহার করার ফলে লোকেরা এইডসের মতো গুরুতর রোগেও আক্রান্ত হয়েছিল। ভুল নাম্বার 8, প্রতিদিন ব্যবহার করা জিনিস পরিষ্কার না করা। আমরা সবাই আমাদের দৈনন্দিন জীবনে অনেক জিনিস ব্যবহার করি, যেমন মোবাইল ফোন, টিভির রিমোট, সুইচ, বেডশিট এবং বালিশ, কিন্তু এই সকল জিনিস খুব কমই পরিষ্কার করে রাখি। আপনারা কি জানেন এই ছোট ছোট জিনিসগুলো রোজ পরিষ্কার করার মাধ্যমে অনেক বড় রোগ থেকে বাঁচা যায়? আসলে মোবাইল ফোন, সুইচে এবং রিমোটের মতো জিনিসগুলোতে অনেক মাইক্রোব্যাকটেরিয়া থাকে, যা আপনার স্পর্শ করার মাধ্যমে আপনার শরীরে প্রবেশ করতে পারে। এছাড়াও আপনার বেডশিটে অনেক মৃত কোষ এবং ধুলো জমে থাকে, যা আপনার ইমিউনিটি সিস্টেমকে খুব খারাপ প্রভাব ফেলতে পারে এবং খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়তে পারেন। সেজন্য আপনার প্রতিদিন ব্যবহার করা জিনিসগুলো সবসময় পরিষ্কার এবং স্যানিটাইজ করে রাখা উচিত। ভুল নাম্বার 7, হাঁচি বা কাশি দেওয়ার সময় হাত দিয়ে মুখ ঢাকা।
অনেক লোকেরা বলতে শোনা যায় যে হাঁচি বা কাশির সময় সবসময় নিজেদের মুখ ঢাকা উচিত, কিন্তু আপনারা কি মুখ সঠিকভাবে ঢাকার নিয়ম জানেন? বন্ধুরা, আপনাদের কখনোই হাঁচি বা কাশির সময় হাত দিয়ে মুখ ঢাকা উচিত নয়। আসলে যখন আপনি হাঁচি বা কাশি দেন তখন অনেক জীবাণু আপনার শরীর থেকে বাইরে বেরিয়ে আসে এবং যখন আপনি এই হাত দিয়ে আপনার মুখ ঢাকেন তখন সেই ক্ষতিকর জীবাণুগুলো আপনার হাতে এসে যায়। তো অজান্তেই সেই জীবাণুগুলো আপনার হাতের মাধ্যমে আপনার শরীরে প্রবেশ করতে পারে। সেজন্য আপনাদের সবসময় হাঁচি এবং কাশির সময় হাতের বদলে একটি পরিষ্কার টিস্যু ব্যবহার করা উচিত, যা আপনার স্বাস্থ্যকে ঝুঁকিতে ফেলা থেকে বাঁচিয়ে দেবে। একবার ব্যবহার করা টিস্যু আপনারা বারবার ব্যবহার করা উচিত নয়। ভুল নাম্বার 6, নখ কাটার পর ফাইল না করা। আজকের আধুনিক যুগে বড় নখ কাটা এবং তাতে আর্ট করানো ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। এর পাশাপাশি কিছু লোক এমনও আছে যারা তাদের নখ দাঁত দিয়ে চিবিয়ে নেয়। কিন্তু আপনারা কি জানেন নখ কাটার পর যতটা গুরুত্বপূর্ণ হাত ধোয়া ততটাই গুরুত্বপূর্ণ নখ ফাইল করাও? আসলে নখে একটি গোলাপি অংশ থাকে যেখানে অনেক স্নায়ু থাকে এবং এই স্নায়ুগুলো খুব সংবেদনশীল হয়। শক্ত কিছুর সংস্পর্শে এলে খুব বেশি ব্যথা এবং রক্তপাত হতে পারে। সেই জন্য নখ কাটার পর ফাইল করা খুবই জরুরি। তো বন্ধুরা, পরের বার নিজের নখ কাটার পর ফাইল করতে অবশ্যই ভুলবেন না। ভুল নাম্বার 5, খাবার পরপরই জল পান করা। আজকাল লোকেরা খুব কম খায় এবং জল পান বেশি করে, কিন্তু আপনারা কি জানেন এমনটা করা আপনার ইমিউন এবং ডাইজেস্টিভ সিস্টেমের জন্য খুবই বিপজ্জনক হতে পারে? চলুন আমরা আপনাদের বিষয়টা এক্সপ্লেন করে বলি। আসলে খাওয়ার পরপরই জলপান করলে ডাইজেস্টিভ সিস্টেমের ওপর খুব খারাপ প্রভাব পড়ে। আসলে যখন আপনি খাবার খান তো তার ঠিক পরই আপনার পেটে হাইড্রোক্লোরাইড অ্যাসিড এবং এর মতো অন্যান্য অ্যাসিড তৈরি হতে শুরু করে, যা খাবার হজম করতে সাহায্য করে। আর যখন আপনি এই সময় জল পান করেন তখন এই অ্যাসিডগুলোর সাথে জল মিশে যায়, যার ফলে অ্যাসিডের তীব্রতা কমে যায় এবং খাবার পুরোপুরি হজম হয় না, যার ফলে আলটিমেটলি পুরো ডাইজেস্টিভ সিস্টেম বিগড়ে যায়। সেজন্য আপনাদের খাবার খাওয়ার পর জল পান করা উচিত নয়। তবে যদি আপনারা চান খাবার খাওয়ার পর এক বা দুই ঢোক জল পান করতে পারেন, তবে বেশি জল পান করা বিপজ্জনক হতে পারে। ভুল নাম্বার 4, ব্যক্তিগত স্বাস্থ্যবিধির প্রতি অবহেলা। যখন ব্যক্তিগত এবং ইন্টিমেট হাইজিনের কথা আসে তখন ছেলে এবং মেয়েরা উভয়েই এটিকে ততটা গুরুত্ব দেয় না যতটা তারা তাদের শরীরের বাকি অংশকে দেয়। বন্ধুরা, শরীরের বাকি অংশের মতো আপনাদের নিজেদের ইন্টিমেট এরিয়াগুলো নিয়মিত পরিষ্কার এবং গ্রুম করা উচিত। কিন্তু এর পাশাপাশি আপনার এটাও জেনে রাখা উচিত যে আপনারা এর জন্য সঠিক প্রোডাক্ট ব্যবহার করছেন কিনা। আসলে নর্মাল সাবানে অনেক হার্শ কেমিক্যাল থাকে যা আপনার ইন্টিমেট এরিয়ার ইরিটেশন এবং ইনফেকশন ঘটাতে পারে, ন্যাচারাল ব্যাকটেরিয়া ব্যালেন্স নষ্ট করতে পারে। সেই জন্য আপনাদের ইন্টিমেট এরিয়ার জন্য বিশেষভাবে তৈরি প্রোডাক্ট ব্যবহার করা উচিত। যে কোনো ধরনের ইন্টিমেট সমস্যা অবহেলা করা উচিত নয়। আপনাদের ইন্টিমেট হেলথ আপনার আলটিমেটাম হেলথের পরিপূরক।
ভুল নাম্বার 3, টুথব্রাশে অতিরিক্ত টুথপেস্ট নেওয়া। আমরা সবাই মনে করি যত বেশি টুথপেস্ট নেব দাঁত তত বেশি পরিষ্কার হবে, কিন্তু এটা একেবারেই সঠিক নয়, বরং এতে আপনার অনেক ক্ষতিও হতে পারে। আসলে টুথপেস্ট তৈরি করার জন্য সোডিয়াম ক্লোরাইড এবং প্রপিলিন গ্লাইকলের মতো কেমিক্যাল ব্যবহার করা হয়। এই কেমিক্যালগুলোর কারণে টুথপেস্টে ফেনা তৈরি হয়। কিন্তু আপনারা কি জানেন সোডিয়াম ক্লোরাইড ইঁদুর মারার ওষুধে ব্যবহার করা হয়? হ্যাঁ, এটা একদমই সত্যি। এবার আপনারা নিজেরাই ভাবতে পারেন বেশি পেস্ট নিলে আপনার দাঁতের কতটা খারাপ প্রভাব পড়তে পারে। বেশি পেস্ট নিলে দাঁত পরিষ্কার হওয়ার বদলে দুর্বল এবং মাড়িও দুর্বল হয়। সেজন্য আপনাদের সবসময় পি সাইজ অর্থাৎ মটর দানার সমান পেস্ট ব্যবহার করা উচিত। এছাড়াও আপনাদের দিনে দুইবার ব্রাশ করা উচিত, একবার সকালে একবার রাতে খাওয়ার পর, যাতে আপনার মুখের পরিষ্কার পুরোপুরি বজায় থাকে। ভুল নাম্বার 2, কান পরিষ্কার করার জন্য কটন সোয়াব বা কিউটিপস ব্যবহার করা। কান পরিষ্কার করার জন্য কটন সোয়াব বা কিউটিপসের মতো টুল ব্যবহার করা খুবই সাধারণ ব্যাপার, কিন্তু আপনারা কি জানেন এই জিনিসগুলো ব্যবহার আপনার কানের জন্য খুবই বিপজ্জনক প্রমাণিত হতে পারে? কান আমাদের পঞ্চ ইন্দ্রিয়র মধ্যে একটি অঙ্গ, যা শরীরের খুবই নাজুক অংশ। আসলে কানের ইনার ক্যাভিটি খুব নাজুক হয়, যা কটন সোয়াব বা কিউটিপসের মতো ধারালো জিনিস দিয়ে ক্ষতিগ্রস্ত হতে পারে। এছাড়াও কিউটিপস আসলে ওয়াক্সের কানের ভেতরে আরও বেশি ঢেলে দেয়, যার ফলে আলটিমেটলি ইয়ারড্রাম ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যায় এবং আপনার শোনার ক্ষমতা হারাতে পারেন। তাই যদি আপনার নিজের কান পরিষ্কার করতে চান তো এই টুলস দিয়ে আপনার কানের বাইরের অংশ পরিষ্কার করা উচিত। কানের ভেতরের গভীর পরিষ্করণ তো আপনার কোনো প্রফেশনাল ডাক্তারদের কাছ থেকেই করে নেওয়া উচিত। অথবা যদি আপনারা নিজেরাও কান পরিষ্কার করতে চান তো এর আগে কান পরিষ্কার করার সমস্ত নির্দেশনাবলী ভালোভাবে বুঝে নিন, যাতে আপনার কোনো ক্ষতি না হয়। ভুল নাম্বার 1, ভুলভাবে মুখ পরিষ্কার করা। বন্ধুরা, প্রত্যেক কাজ করার একটি নিয়ম থাকে, সেটা ভালো হাতের লেখা হোক বা নিজের মুখ পরিষ্কার করাই হোক না কেন। তো আপনারা কি মুখ পরিষ্কার করার সময় সঠিক নিয়ম জানেন? চলুন আপনাদের সেটা জানিয়ে দিই। আপনাদের কখনোই নিজেদের মুখ জোরে জোরে ঘষে পরিষ্কার করা উচিত নয়। মুখের ত্বক শরীরের ত্বকের চেয়ে বেশি সংবেদনশীল এবং পাতলা হয়, এবং যখন আপনি এই সংবেদনশীল ত্বক ঘষেন তখন ত্বকের ফাটা এবং কোষের মৃত্যুর সম্ভাবনা বেড়ে যায়, যার ফলস্বরূপ ত্বক নিস্তেজ এবং রুক্ষ হয়। সেজন্য আপনাদের সবসময় নিজের ত্বক আলতোভাবে চেপে চেপে পরিষ্কার করা উচিত। এমনটা করলে ত্বক র্যাশ হয় না এবং বালি রেখাও পড়ে না। তো বন্ধুরা, এই ছোট ছোট জিনিসগুলো মনে রেখে আপনাদের নিজেদের ত্বককে আরও ভালো করতে পারেন। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকে দেখানো কোন ভুলটি আপনারা রেগুলার করেন সেটাও আমাদেরকে কমেন্টে জানাবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন, কারণ এমন সকল মজার ভিডিও প্রতিদিন আসতে থাকবে। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।